নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে 15 অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কথা নিয়ে, এবং আজকে আমরা আলোচনা করব প্রথম অংশ 15 অধ্যায় থেকে। তো চলুন শুরু করা যাক। পরম জ্ঞানী, পরম ঈশ্বরপ্রেমী শুকদেব ভাগবত কথা বলছেন মহারাজ পরীক্ষিতকে, যিনি ব্রহ্ম সাপগ্রস্ত, 7 দিনের মধ্যেই তার মৃত্যু হবে। তাই তিনি সংসার থেকে সম্পূর্ণ নিবৃত্ত হয়ে শ্রী ভগবানের উপর একান্ত নির্ভরশীল হয়ে গঙ্গার তীরে বসে শুকদেবের কাছ থেকে ভাগবত কথা শুনছেন। আর সেখানে এসে মিলিত হয়েছেন বহু সংসার বিরাগী ঈশ্বরপ্রেমী মুনি ঋষিরা। ভাগবত কথা ঠিক ঠিক হৃদয়ঙ্গম করতে হলে প্রথমে সার জন্য শুকদেব ভাগবত কথা বলেছেন। সেই পরীক্ষিতের মনের অবস্থা নিজের মধ্যে আরোপ করতে হবে, অর্থাৎ যে পরিস্থিতিতে মনের যে অবস্থায় পরীক্ষিত ভাগবত কথা শুনছেন, সেই রকম মনের অবস্থা হলে, ভগবানের প্রতি সেই রকম নির্ভরশীল হলে তবেই ভাগবতের অর্থ হৃদয় স্ফুরিত হবে। শ্রী রামকৃষ্ণদেব একটি গল্প বলতেন। এক রাজা ভাগবতের পণ্ডিতের কাছে ভাগবত পাঠ শুনত। পাঠের পর পণ্ডিত রাজাকে জিজ্ঞাসা করত, রাজা বুঝেছ? রাজাও প্রত্যেকদিন জবাব দিত, পণ্ডিত তুমি আগে বোঝো। পণ্ডিত বাড়ি এসে প্রত্যেকদিন ভাবত, আমি ভাগবতের পণ্ডিত, ভাগবত বুঝেছি বলেই তো রাজাকে ভাগবত শোনাই, তবে রাজা কেন প্রত্যেকদিন আমাকে আগে বোঝবার কথা বললেন? কয়েকদিন এইভাবে চিন্তা করার পর একদিন পণ্ডিতের মনে হলো, ভাগবতের শব্দার্থ আমি বুঝেছি বটে, কিন্তু ভাগবতের তথ্যার্থ তো আমার অনুভব হয়নি। মহারাজ পরীক্ষিত সংসারের সবকিছু ত্যাগ করে ভগবানের উপর একান্ত নির্ভরশীল হয়ে ভাগবত কথা শুনেছিলেন। আর সেইখানে উপস্থিত মুনি ঋষিরাও সেই একই মনের অবস্থা নিয়ে এসে মিলিত হয়েছিলেন, কিন্তু আমার মনের তো সেই অবস্থা আসেনি।
পণ্ডিত তখনই সংসার ত্যাগ করে চলে গেলেন। যাবার আগে রাজাকে সংবাদ পাঠালেন, রাজা, এখন আমি বুঝেছি। শুকদেবের কাছ থেকে শ্রী ভগবানের কথা শুনতে শুনতে 3 দিন কেটে গেছে। এই 3 দিন মহারাজ পরীক্ষিত এক কণা অন্ন অথবা এক বিন্দু জলও মুখে দেননি। তন্ময় হয়ে ভাগবত কথা শুনছেন। কিন্তু মহারাজ পরীক্ষিত যার কথা শোনবার জন্য উৎকর্ণ হয়ে আছেন, যিনি পরীক্ষিতের জন্মের সময় তার প্রাণ দান করেছিলেন, যিনি পরীক্ষিতের হৃদয় দেবতা, সেই ভগবান শ্রীকৃষ্ণের কথা তো এখনো আরম্ভই হলো না। এইদিকে 3 দিন কেটে গেছে, আর তো মাত্র 4টি দিন অবশিষ্ট আছে। তাই এবার পরীক্ষিত নিজেই সেই প্রসঙ্গ তুলে শুকদেবকে প্রশ্ন করলেন। এই হচ্ছে ভগবতের দশম স্কন্ধের প্রথম ও দ্বিতীয় শ্লোক। এই দুইটি শ্লোক দিয়েই পরীক্ষিত কৃষ্ণ কথার অবতারণা করলেন। সেই শ্লোকটি হচ্ছে, কথিত বংশ বিস্তার ভবতা সোম সূর্যায় রাজ্ঞাঞ্চ ভয় বংশানাং চরিতং পরমাদ্ভুতম যদুশ্চ ধর্মশীলস্য নিতরাং মুনিষত্তম তত্রাংশেনাবতীর্ণস্য বিষ্ণু বীর্জনী সংসনা। মহারাজ পরীক্ষিত কৃষ্ণ কথা শোনবার জন্য ব্যাকুল হয়ে শুকদেবকে প্রশ্ন করলেন, হে মুনি শ্রেষ্ঠ, আপনি চন্দ্র সূর্য বংশের রাজাদের কথা এই 3 দিন ধরে বিস্তারিতভাবেই বলেছেন। সুতরাং চন্দ্র বংশোদ্ভূত ধর্মপরায়ণ মহাত্মা যদুর কথাও বলেছেন। এই যদু বংশে ভগবান বিষ্ণু বলরামের সাথে কৃষ্ণরূপে জন্ম পরিগ্রহ করেছিলেন। এখন আপনি আমাদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বলরামের সেই মহাপ্রভাবময় লীলার কথা বিস্তারিতভাবে বর্ণনা করুন। ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম হচ্ছে নির্গুণ, নিরাকার, সর্বব্যাপী। সেই তিনি জগতের কল্যাণের জন্য সগুণ সাকার রূপে দেহ ধারণ করেন। ভগবান জন্মরহিত হয়েও অধর্মের বিনাশের জন্য জন্ম পরিগ্রহ করেন। নিজে কর্তৃত্ব শূন্য হয়েও মানুষকে তার দিকে আকৃষ্ট করবার জন্য কর্মে পবিত্র হন। তাহলে কথাটা দাঁড়াচ্ছে এই যে ভগবান মানুষকে তার দিকে আকৃষ্ট করবার জন্য জন্ম পরিগ্রহ করে এমন সব মনোহর লীলা করেন যাতে মানুষের মন স্বভাবতই তার দিকে ধাবিত হয়। মনকে ভগবানমুখী করতে হবে। আর মনকে ভগবানমুখী করা তখনই সম্ভব হবে যখন ভগবানের সাথে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। ভালোবাসা না হলে ভগবানের দিকে মন যাবেই না। এখন প্রশ্ন হলো, কেমন করে ভগবানের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা যায়? শাস্ত্রে রয়েছে তার রূপ, চিন্তন, গুণ, কীর্তন এবং তার লীলা স্মরণের দ্বারা ভগবানের প্রতি ভালোবাসা হয়। নরহরি ঠাকুর ছিলেন চৈতন্যদেবের একজন পার্ষদ। মহাপ্রভুর লীলায় বিষয় তিনি বলেছিলেন, এই লীলা আমি সবিশেষ লিখে রাখতে চাই, কিন্তু আমি তো লিখতে জানি না, ভাষা জ্ঞানও আমার নেই, তবুও মহাপ্রভুর এই লীলার একটু দিগদর্শন রেখে যাব, যাতে ভবিষ্যতে কোনো ভাগ্যবান এই দিগদর্শন থেকে মহাপ্রভুর পরম মনোহর লীলা ভাষায় প্রকাশিত করতে পারবে। আর তখন মহাপ্রভুর এই লীলা শ্রবণে পাষাণ হৃদয়ও বিগলিত হবে, গ্রন্থগানে দরবিবে শিলা। ব্যাসদেব অতি অপরূপভাবে এবং ভাষায় কৃষ্ণলীলা বর্ণনা করেছেন, আর তা শুনে তা স্মরণ করে কত যে কয়লা হৃদয় হীরাতে পরিণত হয়েছে, কত যে পাপী মহাপুরুষে রূপান্তরিত হয়েছে, তার ইয়ত্তা নেই। পরীক্ষিত কৃষ্ণ কথা শুনতে চেয়েছেন, তাই শুকদেব তখন সমাহিত হয়ে কৃষ্ণ কথা বলতে আরম্ভ করলেন। শুকদেব বললেন, কোনো এক সময় অসংখ্য দৈত্যদের অত্যাচারে পীড়িতা হয়ে পৃথিবী একটি গাভীর রূপে ধরে ব্রহ্মার কাছে গিয়ে বললেন, অসুরদের অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না, আপনি এর প্রতিকার করুন। ব্রহ্মা তখন অন্যান্য দেবতাদের সঙ্গে নিয়ে ক্ষীরোদ সাগরে বিষ্ণুর কাছে গিয়ে স্তব করতে লাগলেন। স্তব করতে করতে ব্রহ্মা সমাধিস্থ অবস্থায় শ্রী ভগবানের বাণী শুনে দেবতাদের বললেন, ক্ষীরোদপতি বিষ্ণু পৃথিবীর দুঃখের কথা আগেই জেনেছেন এবং তা দূর করবার জন্য তিনি নিজেই এবার সপার্ষদ বসুদেবের পুত্র রূপে পৃথিবীতে অবতীর্ণ হবেন। ভগবানের অবতরণের প্রতিজ্ঞার কথা শুনিয়ে শুকদেব আবার বলতে আরম্ভ করলেন। শুকদেব বললেন, কোনো এক সময় মথুরায়, যেখানে শ্রী ভগবান সর্বদা বিরাজ করেন, সেই পুণ্যভূমি মথুরায় সুরবংশীয় বসুদেব দেবকীকে বিবাহ করে নব পরিণীতা পত্নীকে সঙ্গে নিয়ে স্বগৃহে যাবার জন্য রথে আরোহণ করলেন। সেই সময় উগ্রসেন পুত্র কংস তার ভগ্নী দেবকীর প্রীতির জন্য নিজেই সেই রথ চালাতে লাগলেন।
বরবধূকে নিয়ে যখন রথ চলছে, সেই সময় কংসের প্রতি দৈববাণী হল, রে মূর্খ, তুই যার রথের সারথি হয়েছিস তার ওই অষ্টম গর্ভের সন্তান যে তোকে বধ করবে। আকাশবাণী শুনেই সেই দুরাত্মা কংস তখন খড়গ হস্তে দেবকীকে বধ করবার জন্য তার কেশ ধারণ করল। বসুদেব তখন সেই ঘৃণিত কার্যকারী নিষ্ঠুর কংসকে ভগ্নিবধ থেকে নিবৃত্ত করবার জন্য বলতে লাগলেন, হে কংস, যারা বীর তারা তোমার বীরত্বের প্রশংসা করে থাকে, আর তুমি হচ্ছ ভোজ বংশে যশবর্ধনকারী। সুতরাং তোমার পক্ষে ভগিনীবধ বিশেষত এই বিবাহ উৎসবের দিনে শোভা পায় না। সাধারণ মানুষ প্রাণের ভয় এইভাবে অত্যাচারী চাটুকারিতা করে থাকে, কিন্তু বসুদেবের মতো ধার্মিক সত্যনিষ্ঠ ব্যক্তির পক্ষে এই রকম চাটুকারিতা শোভা পায় না। তাই টীকাকারেরা বলছেন যে বসুদেবের কথায় একটি অন্তর্নিহিত বিপরীত অর্থ আছে। শ্লাঘনীয় গুণ, গুণ অর্থাৎ গৌণ, নিকৃষ্ট অর্থাৎ হে কংস, বীরগণ যাদের বীরত্বের প্রশংসা করেন তাদের কাছে তুমি অতি তুচ্ছ। তা না হলে কেউ কি কখনো প্রাণের ভয় নিজের ভগ্নীকে বধ করতে পারে? যারা বীর তারা কখনোই সহায়হীন দুর্বল স্ত্রীলোকের কাছে বীরত্ব প্রকাশ করে না। আর তুমি হচ্ছ প্রকৃত ভোজ যশস্কর, মাফ করবেন, ভোজ যশস্কর। তোমা হতে ভোজ বংশের যশ সর্বত্র ছড়িয়ে পড়েছে। কেননা সকলেই বলেছে যে ভোজ বংশে উগ্রসেন প্রভৃতি মহানুভব রাজারা জন্মেছেন। এই পাপমতি কংস সে মহান বংশের কলঙ্ক স্বরূপ। বলছেন, তুমি যদি ধার্মিক হতে তবে কেউ কিন্তু বলতো না, কারণ ভোজ বংশের মতো পবিত্র বংশে ধার্মিক লোকেরই জন্ম হওয়া স্বাভাবিক। কিন্তু তোমার পাপকর্ম দেখে লোকেরা তোমার পিতা পিতামহ প্রভৃতি গুণগান করছে। সকথং ভগিনীং হনং, তুমি এমন গুণের সাগর, তুমি যে কেবল ভগিনী বধে তৃপ্ত হবে তা তো মনে হচ্ছে না। তোমার অনাচারে এতদিন পর্যন্ত যে ভোজ বংশ ধ্বংস হয়ে যায়নি, এই আশ্চর্য। দুষ্ট কংস বসুদেবের কথার অন্তর্নিহিত অর্থ বুঝতে না পেরে বোকার মতো প্রথম অর্থটি গ্রহণ করেছিলেন।
বসুদেব আরো বলেছেন, জীব মাত্রেই জন্মাবার সাথে সাথে তার মৃত্যুরও জন্ম হয়ে থাকে। অর্থাৎ জন্মাবার সঙ্গে সঙ্গে এও ঠিক হয়ে যায় যে আজই হোক অথবা 100 বছর পরেই হোক, মৃত্যু অসম্ভব, অবশ্যম্ভাবী। সুতরাং মরণের ভয় ভীত হয়ে তুমি ঘৃণিত কাজ কেন করবে? মরবার সময় জীবেরা নিজেকে কর্মা অনুসারে এই দেহত্যাগ করে নতুন দেহ ধারণ করে থাকে। আর যদি বলো অন্য দেহ হবে বটে, কিন্তু কি রকম দেহ হবে তার তো কোনো স্থিরতা নেই। সাধারণ দেহ থেকে রাজদেহ দুর্লভ। সুতরাং জীব হিংসা করেও এই রাজদেহ রক্ষা করাই তো বুদ্ধিমানের কাজ। তার উত্তর এই যে সূর্যের ছায়া যখন জলে পড়ে তখন বাতাসে সেই ছায়ায় কাঁপে, সূর্য কিন্তু কাঁপে না। সেই রকম দেহে আত্মবুদ্ধি হওয়ার জন্য জীবেরাই দেহের ধর্ম মানে রোগ, শোক, জরা, স্মরণ ইত্যাদি ভোগ করে থাকে। আত্মার কিন্তু কোনো কষ্ট হয় না। আর যে দেহকে রক্ষা করবার জন্য তুমি পাপাচরণ করবে, সেই দেহকে তো তুমি রক্ষা করতে পারবে না। সুতরাং অপরকে হত্যা করেও রাজদেহ বেশি দিন রক্ষা করা যায় না। বসুদেব এইভাবে যুক্তি বিচারের দ্বারা কংসকে দেবকী বধ থেকে নিবৃত করতে চেষ্টা করলেও কংস কিন্তু তার সংকল্প কিছুতেই ত্যাগ করল না। কংসকে ভগিনীবধে কৃতনিশ্চয় দেখে বসুদেব আরো একবার শেষ চেষ্টা করবার জন্য বললেন। তিনি বললেন, হে কংস, আকাশবাণী যা বলেছে তা তো দেবকী থেকে তোমার কোনো ভয়ের কারণ দেখা যাচ্ছে না। তবে যেহেতু দেবকীর পুত্র থেকে তোমার মৃত্যু আশঙ্কা রয়েছে, তার জন্য আমি প্রতিজ্ঞা করছি যে দেবকীর পুত্র জন্মানো মাত্রই আমি তাদের তোমার হাতে অর্পণ করব। ভাবখানা এই যে নবজাত শিশু নিতান্তই দুর্বল, সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু তুমি তাকে অনায়াসে বধ করতে পারবে। অতএব দৈববাণী হলেও এইভাবে শিশুদের বধ করে তুমি দৈববাণীকে অতিক্রম করতে পারবে। সুতরাং এখানেই তোমার দেবকীকে বধ করবার আর দরকার পড়বে না। বসুদেব এইভাবে কংসের কাছে প্রতিজ্ঞা করলেন বটে, কিন্তু বাস্তবে দেখা যাবে যে বসুদেব তার অষ্টম পুত্রটিকে কংসের হাতে না দিয়ে গোপনে নন্দালয়ে রেখে এসেছিলেন। এতে স্বভাবতই মনে হতে পারে যে বসুদেব প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, কিন্তু টীকাকারেরা বসুদেবের কথার মধ্যে দ্ব্যর্থ পার্থক্য ভাবে সন্ধান দিয়েছেন। তারা বললেন, বসুদেব বলেছিলেন যতস্তে যতস্তে ভয়মুথিতম, যে পুত্রদের থেকে তোমার ভয় আছে তাদের তোমার হাতে দেব। এখন যতস্তে এবং ভয়মুথিতম এই দুটি শব্দের মধ্যে যদি একটি লুপ্ত মানে অ থাকে তবে উচ্চারণে কোনো পার্থক্য হবে না, কিন্তু অর্থ সম্পূর্ণ বিপরীত হয়ে দাঁড়াবে। যতস্তেহ ভয়ে মুথিতম অর্থাৎ যাদের থেকে তোমার অভয়, কোনো ভয়ের আশঙ্কা নেই, এমন পুত্রদেরই আমি তোমার হাতে সমর্পণ করব। প্রকারান্তরে বলা হলো যে পুত্রটি থেকে তোমার ভয় আছে, সেই পুত্রটিকে কিন্তু আমি তোমায় দেব না। কংস সহজ অর্থই গ্রহণ করেছিলেন, দ্বিতীয় অর্থটি সে বুঝতে পারল না। কংস জানতো যে বসুদেব কখনো মিথ্যা কথা বলে না, তাই বসুদেবের কথায় বিশ্বাস করে কংস তখন দেবকী বধে নিবৃত্ত হয়ে স্বগৃহে চলে গেলেন। বসুদেবও তখন অত্যন্ত আনন্দিত হয়ে তিনি দেবকীকে রক্ষা করতে পেরেছেন ভেবে সানন্দে নিজের গৃহে ফিরে গেলেন। এইভাবে বসুদেব দেবকীর বিবাহ উৎসব শেষ হলো। শুকদেব ভাবে বিভোর হয়ে বলে যাচ্ছেন, সময় উপস্থিত হলে দেবকী প্রতি বৎসর এক একটি করে ৮টি পুত্র এবং সুভদ্রা নামে একটি কন্যা প্রসব করলেন। সত্য প্রতিজ্ঞ বসুদেব মিথ্যাকে অত্যন্ত ভয় করতেন, সেই জন্য তিনি প্রতিজ্ঞা রক্ষা করবার জন্য তার প্রথম সন্তান কীর্তিমন্তকে অতি কষ্টে মৃত্যুরূপী কংসের হাতে দিলেন। কংস তখন বসুদেবের সত্যনিষ্ঠা এবং সত্যমিত্র সমভাব দেখে সন্তুষ্ট হয়ে হাসতে হাসতে বসুদেবকে বললেন, এই পুত্রটি থেকে আমার তো কোনো ভয় নেই, সুতরাং তুমি একে ঘরে নিয়ে যাও। দৈববাণী বলেছে যে তোমাদের অষ্টম পুত্রই আমার মৃত্যুর কারণ হবে। বসুদেব তখন সেই পুত্রটিকে নিয়ে ঘরে ফিরে গেলেন বটে, কিন্তু কপট মূর্তি বা কপটমতি কংসের কথায় বিশ্বাস করতে পারলেন না। তখনই দেবর্ষি নারদ দেখলেন যে কংস যদি বসুদেব দেবকীর সাথে ভালো ব্যবহার করে তবে কংসের পাপের মাত্রা পূর্ণ হতে দেরি হবে, সুতরাং ভগবানও শিগগিরই অবতীর্ণ হবেন না।
এই রকম চিন্তা করে দেবর্ষি নারদ তখন জগতের মঙ্গলের জন্য পৃথিবীর ভাবস্বরূপ দৈত্যদের বধের উপায় স্থির করে কংসের কাছে এসে বললেন, হে মহারাজ কংস, এই যে বসুদেব দেবকী, এরা কিন্তু মানুষ নয়, এরা দেবতা। শুধু এরাই নয়, তোমার অনুগত ভোজবংশ যেসব জ্ঞাতি রয়েছে তাদেরও দেবতা বলে জানবে। পূর্বজন্মে তুমি হিরণ্যকের পুত্র কালনেমিকে নামক অসুর ছিলে। তুমি হিরণ্যকের পুত্র কালনেমি নামক অসুর ছিলে। বিষ্ণু তখন তোমায় বধ করেছিল। এবারও বিষ্ণু তোমায় বধ করার ফন্দি করেছে। তুমি যে দেবকীর প্রথম সন্তানটিকে ছেড়ে দিলে, এটা ভালো করলে না, কারণ দৈববাণীতে অত বিশ্বাস করতে নেই। অষ্টম সন্তান তোমায় বধ করবে এই জেনেই তুমি নিশ্চিত আছো, কিন্তু অষ্টম তুমি কাকে বলবে? প্রথম থেকে গণনা করলে যে অষ্টম হবে, আবার সেখান থেকেও গণনা করলে প্রথমটি অষ্টম হবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গা থেকে গণনা করলে সবগুলোকেই অষ্টম বলা যায়। এই তো সোজা হিসাব। যাই হোক, আমি তোমায় কিছু গোপন কথা বলে গেলাম, এখন তুমি যেমন ভালো বুঝবে তাই করবে। নারদ এই সব কূট পরামর্শ দিয়ে চলে যাবার পর কংস বুঝতে পারল যে তাকেই বধ করার জন্য এবার বিষ্ণু দেবকীর গর্ভে জন্মগ্রহণ করবেন। তখন সে বসুদেব ও দেবকীকে কারাগারে আবদ্ধ করে ভগবান বিষ্ণু, মানে যিনি জন্মরহিত, তারই জন্মের আশঙ্কায় দেবকী ধ্যান ভূমিষ্ঠা হওয়া মাত্রই তাদের একে একে বধ করতে লাগলো। কংসের অত্যাচারের মাত্রা তখন এতই বেড়ে গেল যে সে নিজের পিতা মহারাজ উগ্রসেনকে পর্যন্ত বন্দী করে নিজেই সৌর দেশ মথুরা মণ্ডল ভোগ করতে লাগলো। প্রজারাও অনেকেই কংসের অত্যাচারে মথুরা ছেড়ে যে যেখানে পারল পালিয়ে গেল। এইভাবে কংস দেবকীর 6টি সন্তান বধ করবার পর দেবকীর সপ্তম সন্তান, তার অপর নাম অনন্ত, তিনি দেবকীর আনন্দ এবং দুঃখ বর্ধন করে তার গর্ভে আবির্ভূত হলেন। আনন্দ এই জন্য যে এরপরেই শ্রী ভগবানের আবির্ভাব হবে, আর যার আশায় বুক বেঁধে তারা এই কষ্ট সহ্য করছেন, যাকে পাবার আশ্রয়, মাফ করবেন, যাকে পাবার আশায় তারা যুগ যুগ ধরে কত যে তপস্যা করেছেন, এই ভগবানের পরেই আসবেন।
এই ভগবানের পরই আসবেন। আর দেবকীর দুঃখ হলো এই ভেবে যে পূর্বের 6টি সন্তানের মতো কংস এটিকেও বধ করবে। দেবকীর মনের এই দুঃখ এবং ভয় কথা জেনে ভগবান তার যোগমায়া শক্তিকে আদেশ করলেন, হে দেবী, দেবকীর গর্ভে আমারই অংশভূত সর্বকর্ষণ নামে যে পুত্রটি রয়েছেন তাকে আমি আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। তো তাকে তুমি আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। পৃথিবীতে এসে যোগমায়া তখন দেবকীর গর্ভ আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করেছিলেন। লোকে জানল যে দেবকীর এই গর্ভটি নষ্ট হয়ে গিয়েছে। এইবার শুকদেব শ্রী ভগবানের আবির্ভাবের কথা বলছেন। সব জগতের যিনি আধার, সেই সর্বানন্দময় শ্রী ভগবানের আধার হলো সর্বব্যাপী ভগবানকে গর্ভে ধারণ করেও দেবকী, বসুদেব প্রভৃতি দুই একজন অন্তরঙ্গ ভক্ত ছাড়া আর কারোর কাছে আনন্দ দায়িনী হতে পারেননি, কারণ তিনি যে তখন কংসের কারাগারে আবদ্ধ। ভগবান দেবকীর গর্ভে অবস্থিত থাকায় দেবকীর অঙ্গুষ্ঠটায় তখন সমস্ত কারাগারে উদ্ভাসিত হয়েছিল। এই সময় এই অবস্থায় একদিন কংস দেবকীকে দেখে মনে মনে ভাবতে লাগলো, এইবার আমার প্রাণহর্তা শ্রীহরির এর গর্ভে এসেছে। সর্বদা ভগবানের জন্মের কথা চিন্তা করে করে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠল। যার কখনো জন্ম হয় না, সে জন্ম মৃত্যুবিহীন শ্রীহরির জন্মের প্রতীক্ষা করতে লাগলো। কেন? হরের বৈরানু বন্ধকৃত, ভগবানের প্রতি স্বাভাবিক শত্রুভাবের জন্য কংস ভগবানের জন্মের প্রতীক্ষা করতে লাগলো। ভগবানকে শত্রুভাবে আরাধনা করার জন্যই কংসের জন্ম হয়েছিল। ভগবানকে সর্বদা শত্রুভাবে চিন্তা করে করে কংস তখন সর্বত্রই ভগবানকে দেখতে লাগলো। আর এইভাবে আজকে আমরা শ্রীকৃষ্ণের জন্মকথা আলোচনা ভাগবত কথা থেকে সমাপ্ত করলাম প্রথম অংশ। তো আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। এবং একটাই কথা বলবো, Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।